একজন কম্পিউটার ব্যবহারকারীর জন্য এই তথ্যগুলো জানা অত্যন্ত প্রয়োজন। আমরা অনেকেই না জেনে এমন কিছু ভুলভাবে কম্পিউটারকে ব্যবহার করে থাকি যাতে শুধু কম্পিউটার তাড়াতাড়ি খারাপই হয় না, সাথে নানা ধরনের সমস্যা দেখা দেয়। প্রয়োজনীয় কিছু তথ্য নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব, যেটা আমি আমার কাজের অভিজ্ঞতা দিয়ে দেখেছি। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনাদের অনেক কাজে লাগবে। সাথে শেয়ার করে অন্যকেও জানার সুযোগ করে দিন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকুন। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল অ্যান্টিকম টেকতে। প্রথমেই জানিয়ে দিই, কম্পিউটারের সমস্যা দুই ধরনের হয়, একটা হার্ডওয়্যার দিক থেকে আর একটা সফটওয়্যারের দিক থেকে। আমি আমার কাজের অভিজ্ঞতা দিয়ে বলছি, সবথেকে বেশি সমস্যা হয় সফটওয়্যারের থেকে, হার্ডওয়্যারের থেকে সমস্যা খুব কমই হয়। তবে এখানে একটি কথা বলে রাখা ভালো, সেটা হলো আপনারা যদি না জেনে কম দামি কিছু ডিভাইস আপনাদের কম্পিউটারে ব্যবহার করেন তাহলে হার্ডওয়্যারের সমস্যা খুবই থাকবে, কিছু করার থাকবে না, বিশেষত ওয়ারেন্টি শেষ হওয়ার পরে পরে। কম্পিউটারের সঠিক হার্ডওয়্যার ডিভাইস কোনটা সেটা জানার জন্য আমার একটি ভিডিও আছে, আপনারা না দেখে থাকলে অবশ্যই দেখে নিন, ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো। সবথেকে গুরুত্বপূর্ণ একটি সমস্যা যেটা আমি প্রায় সময়ই লক্ষ্য করেছি, যার জন্য হার্ডওয়্যার বা সফটওয়্যার যে কোনো কিছুতেই সমস্যা হতে পারে, সেটা হলো কম্পিউটারের সঠিকভাবে শাটডাউন না করা। আমরা অনেকেই উইন্ডোজকে শাটডাউন করি ঠিকই, কিন্তু মনিটরের আলো বন্ধ হওয়ার সাথে সাথেই সুইচটাকে অফ করে দিই, যেটা একদমই ঠিক নয়। কারণ মনিটরের লাইট অফ হয়ে গেলেও অনেক সময় সিপিইউতে লাইট জ্বলতে থাকে, সেটা অফ হওয়ার পরেই ইউপিএস বা পাওয়ার সুইচ অফ করা উচিত। সেটা না করলে অনেক সময় যেটা দেখা যায় সফটওয়্যারটা করাপ্ট হয়ে যায়। তো এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন, সিপিইউ সম্পূর্ণ বন্ধ হলে তবেই পাওয়ার সুইচটা অফ করবেন। এরপরে যে সমস্যাটা আমি দেখেছি, সিপিইউকে এমন একটি জায়গাতে রাখা হয় যেখান থেকে সিপিইউর গরম হাওয়াটা বেরোতে পারে না। এর ফলে সবথেকে বেশি যেটা খারাপ হয় সেটা হলো এসএমপিএস আর মাদারবোর্ড। আর এএমডি প্রসেসর হলে প্রসেসরও খারাপ হওয়ার চান্স রয়েছে। তো আমাদের উচিত একটু খোলামেলা জায়গাতে সিপিইউ রাখার, যেখানে বাইরের হাওয়া আসা যাওয়া করতে পারে। এতে করে কী হবে, সিপিইউর লংজিভিটিও বেশি হবে, প্লাস সিপিইউতে প্রবলেমও আসবে অনেক কম। আমার এই কথাগুলো শুনে অনেকেই সিপিইউকে হয়তো ঘরের জানালার কাছে রাখতে পারেন, এটা ভালো, কিন্তু বর্ষাকালে খেয়াল রাখতে হবে এমন কোনো জায়গাতে সিপিইউ রাখবেন না যেখানে জলো হাওয়া প্রবেশ করতে পারে। এতে সবথেকে বেশি যে সমস্যাটা হবে র্যাম লুসের, বারে বারে র্যামটাকে খুলে লাগাতে হবে, তবেই সিপিইউ অন হবে। এছাড়াও পার্টস ড্যামেজ হয়ে তাড়াতাড়ি সিপিইউর ডিভাইস খারাপ হবে। এখানে ল্যাপটপ ব্যবহারকারীদের জন্য একটা কথা বলে রাখি, যদিও ল্যাপটপ, তাও আমি বলবো কোলে বা বিছানায় রেখে ল্যাপটপ ব্যবহার করবেন না। এরকম কোনো ফ্ল্যাট বা প্লেন শক্ত জিনিসের উপর রেখে ল্যাপটপ ব্যবহার করুন, যাতে সহজেই ল্যাপটপের গরম হাওয়া বেরিয়ে যেতে পারে।
ডেস্কটপ ব্যবহারকারীদের কাছে ডাস্ট ক্লিনিংটা খুব প্রয়োজনীয়, সেটা অন্তত বছরে দুবার, আর যদি খুব ধুলো ময়লা হয় তাহলে বছরে চারবার করা প্রয়োজন। এই ডাস্ট ক্লিনিংয়ের সময় আপনারা পারলে প্রসেসরের থার্মাল পেস্টকে চেঞ্জ করে দিতে পারেন। তবে যদি আপনারা দামি কোম্পানির থার্মাল পেস্ট ব্যবহার করে থাকেন তাহলে বছরে একবার চেঞ্জ করলেও হবে। এবার অনেককে আমি দেখেছি সিপিইউকে ঢেকে রাখতে, এর খারাপ দিকও আছে আবার ভালো দিকও আছে। খারাপ দিকটি হলো সিপিইউ যখন অন থাকে তখন এই সিপিইউ কভারকে সম্পূর্ণ খুলে রাখতে হয়, যাতে সিপিইউর মধ্যে তৈরি হওয়া গরম হাওয়া সহজেই বাইরে বেরিয়ে যেতে পারে। আর সিপিইউকে ঢেকে রাখার ভালো দিক হলো বাতাসের মধ্যে থাকা ধূলিকণা, যেটা আমরা খালি চোখে দেখতে পাই না, সেটা সিপিইউর মধ্যে প্রবেশ করতে পারে না। তাই যারা সিপিইউ কভার করেননি তারা সিপিইউ ঢেকে রাখার ব্যবস্থা করুন যখন সিপিইউকে আপনারা চালাচ্ছেন না সেই সময়ের জন্য। সিপিইউ ঠিক রাখার আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা অধিকাংশরাই জানেন, তাও আমি জানিয়ে রাখছি, সেটা হলো সিপিইউর আর্থিন কানেকশান, যেটা থাকাটা আপনার জন্য এবং আপনার সিপিইউর জন্য দুজনেরই জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয়। এটা আমি কম জায়গাতে হলেও দেখেছি সিপিইউতে আর্থিন নেই, যেটা একদমই করা যাবে না। একটা সিপিইউর জন্য আর্থিন কানেকশান অবশ্যই করাতে হবে। ইলেকট্রিক পাওয়ারের কথাই যখন বলছি তখন ছোট করে একটা কথা জানিয়ে রাখি, পাওয়ারের সমস্যা থেকে কম্পিউটার ডিভাইসকে রক্ষা করার জন্য আপনারা অবশ্যই ব্যবহার করবেন ইউপিএস। এই ইউপিএস নিয়ে আমার আগেই একটি ভিডিও রয়েছে, না দেখে থাকলে অবশ্যই দেখে নিন। সাথে সফটওয়্যারের দিক থেকে কিভাবে আপনারা কম্পিউটারকে ঠিক রাখবেন সে বিষয়ে আমার একটি ভিডিও রয়েছে। নতুন করে আবার এখানে বলে অযথা ভিডিওকে বড় করছি না। ডেসক্রিপশনে সমস্ত ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দিলাম, না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন। সবশেষে একটুখানি জানিয়ে রাখি, সফটওয়্যার সমস্যা অনেক কম খরচে মেটাতে পারবেন, অনেক সময় নিজেরাই ঠিক করে নিতে পারবেন। তবে হার্ডওয়্যারের সমস্যা না জেনে ঠিক করাও যেমন সমস্যার, তেমনই ব্যয় সাপেক্ষ। কম্পিউটার সম্পর্কে জানুন, কম্পিউটারকে যত্ন নিন আর বহুদিন নিশ্চিন্তে ব্যবহার করুন। কম্পিউটারের সাথে সাথে নিজেদেরও যত্ন নিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ তাহলে এই পর্যন্ত থাক, দেখা হবে আমার পরের ভিডিওতে।